নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি নিরামিষ রান্না। কাঁচকলার নাম শুনলে অনেকেই নাক কুঁচকায়, খেতে একদমই ভালো লাগে না। বাড়িতে বাচ্চা থাকলে তো পাতেই নেবে না। কিন্তু আজ আমি নিয়ে এসেছি কাঁচকলার কোপ্তার এমন এক নিরামিষ রেসিপি, যেটা একবার খেলে পরে মনে হবে যে আবার খাই, এতটাই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নিই এটা বানাতে কী কী লাগছে। সবার প্রথমে আমাদের লাগছে দুটো কাঁচকলা আর একটা বড় সাইজের আলু। তোমরা যতটা পরিমাণে করবে ততটা পরিমাণে নিয়ে নেবে। এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে কিছুটা জল নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা আর আলুগুলো। এগুলো একসাথে সিদ্ধ করে নিতে হবে। দেখবেন যে যারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করেন না তাদের খেতে দেবেন, তারা কিন্তু বুঝতেই পারবে না এটা কাঁচকলা খেলো না অন্য কিছু। যতক্ষণ এগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা বানাবো। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করব। এদিকে আমাদের কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এখানে তিন থেকে চারটি সিটি দিয়ে নিয়েছি। প্রেশার কুকার থেকে বের করে এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আলু থেকে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলু আর কাঁচকলার খোসা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এখান থেকে আমি দুটো আলু মানে দুই টুকরো আলু তুলে রাখছি, এটা আমরা পরে ব্যবহার করব। এবার কাঁচকলার গা থেকে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাঁচকলার খোসা লবণ দিয়ে খেতে যে আমার কাছে এত ভালো লাগে, কে কে কাঁচকলার খোসা লবণ দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কলা সেদ্ধটাও বেশ ভালো লাগে। এখন একটা কাঁটা চামচ দিয়ে কলাগুলো এইভাবে আমরা ম্যাশ করে নেব। যেহেতু কলাটা বেশ বতি ছিল তার জন্য কলাটা সিদ্ধ হওয়ার পরও একটু শক্ত শক্ত রয়েছে। আর এরকম ধরনের কলার কিন্তু কোফতা খেতে বেশি ভালো লাগে। আলুগুলোকেও ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কিছু একসাথে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ভেজ মশলা বা সবজি মশলা, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ মতো। দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো চালের গুঁড়ো দু চামচ। চালের গুঁড়ো না থাকলে তোমরা চালের গুঁড়োর বদলে কর্নফ্লোর বা বেসনের ব্যবহার করতে পারো। তো খুব ভালো করে সমস্ত উপকরণ কলা সিদ্ধর সাথে এইভাবে মেখে নিতে হবে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল পাকিয়ে এরকম চ্যাপটা করে নিতে হবে, ঠিক এরকম করে। এবার আমি একে একে প্রত্যেকটি কোফতার আকার দিয়ে তৈরি করে নিচ্ছি।
তো কোফতাগুলো আমার রেডি হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এর মধ্যে একটা দিয়ে দেখে নেব যে এটা ভেঙে যায় কি না। এবার একে একে প্রত্যেকটা কোফতা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে। তো সমস্ত কোফতাগুলো দেওয়া হয়ে গেছে। একটা পাশ ভাজার পর অন্য পাশটা এইভাবে উল্টে দিতে হবে। যতক্ষণ কোফতাগুলি ভাজা হচ্ছে আমরা একটি মশলা রেডি করে নেব। আদা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। এবার বেশ কিছুটা জল দিয়ে এর একটা ঘোল তৈরি করে নিতে হবে। মশলাটা আগে থেকে রেডি করে রাখলে মশলাটা ভিজে একেবারে পেস্টের মতো হয়ে যায়। তো এদিকে আমাদের কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এই কোফতা ভাজাগুলো খেতে যে এত সুন্দর লাগে, যদি কাউকে দাও তো রান্নার আগেই কিন্তু শেষ হয়ে যাবে। তো সমস্ত কোফতাগুলো আমি তুলে নিয়েছি। এবার যে বাকি তেলটা রয়েছে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা ফোড়ন আর দিয়ে দেব জিরে, গোটা জিরে। এখন জিরে আর গরম মশলাটা ফুটে গেলে আমরা যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে আমরা নিয়ে নেব কিছুটা চার মগজ। চার মগজের জায়গায় তোমরা সাদা তিল বা কাজু বাদামও দিতে পারো। আর দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো, আমি এইভাবে কেটে রেখেছি। এখন এর একটা পেস্ট তৈরি করতে হবে। এবার টমেটো পেস্টটা এর ভেতরে দিয়ে দিচ্ছি আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এই সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালারের জন্য। এখন ভালো করে কষে নেব যতক্ষণ না ওপর থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো কষতে কষতে দেখতেই পাচ্ছ মশলাটা শুকিয়ে গেছে আর ওপর থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ বুঝে জল। জলটা প্রথমে একটু বেশি করেই দিতে হবে, কারণ কলার কোপ্তাকারি কলাতে অনেকটাই জল টেনে নেবে। তো খুব ভালো করে এখন জলটাকে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা ফুটবে, মানে ঝোলটা ফুটবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা যে আলু সেদ্ধ দুটো রেখে দিয়েছিলাম সেই আলু সেদ্ধ একটু ভেঙে ভেঙে। এতে করে তরকারির স্বাদটাও যেমন ভালো হবে আর তরকারিটাও বেশ ঘন হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কস্তুরি মেথি। যদি না থাকে তবে দেওয়ার দরকার নেই।
আলু সেদ্ধ দেওয়ার পর খুব ভালো করে গ্রেভিটাকে জাল করে নিতে হবে। গ্রেভি জাল হয়ে যাওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা কোপ্তা। কোপ্তা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কোপ্তাগুলো কিন্তু একেবারেই গলে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যায় যখন ঝোলে দেওয়া হয় দু এক মিনিটের মধ্যেই। কোফতাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট জাল করে নেব আর হালকা হাতে এইভাবে নেড়ে দেবো, কারণ এই সময় কোফতাগুলো একেবারেই নরম হয়ে যায়, ভেঙে একেবারে গ্রেভির সাথে মিশে যেতে পারে। সবশেষে এখানে দিয়ে দেব এক চামচ সবজি মশলা। সবজি মশলার জায়গায় তোমরা গরম মশলাও দিতে পারো। আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। তো এরকম ঝোল ঝোল অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি শুকনো করতে গেলে একেবারে শুকনো হয়ে যাবে। যেহেতু কলাই প্রচুর গ্রেভি টেনে নেবে, তার জন্য আগে থেকেই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের kanchkolar kofta curry. এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তোমরা রুটি, লুচি, পরোটা দিয়েও খেতে পারবে, তাতেও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।